এই আক্রান্তের বিষয়টা মানে কি হয়েছিল সেদিন?
তৃণমূল কংগ্রেস একমাত্র হচ্ছে ওরা দখল রাজনীতি ছাড়া কিছু বোঝে না, এবং তাদের কাজই হচ্ছে যে বিরোধীদেরকে বিরোধীদেরকে বারবার তাদের উপরে আক্রমণ নামিয়ে আনা, হামলা করা, অর্থাৎ মানুষের মধ্যে ভীতি সঞ্চার করা, এটাই তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি। তাই সেদিন যেটা ঘটেছে, আমার ছয় অক্টোবর তারিখে যেভাবে হামলা হয়েছে আমাদের উপরেতে, আমার এবং শঙ্কর ঘোষের উপরেতে মাননীয় এমএলএ, তো এটা একেবারে পূর্ব পরিকল্পিত এবং চক্রান্ত, ওরা খুন করবার জন্য এটা করেছিল। এবং আমরা সেখান থেকে কোনো রকম করে সেখান থেকে যখন আমরা গাড়িতে উঠি, সেখানেও আমাদের উপরে গাড়ির যেমন হচ্ছে ভাঙচুর করেছে সমস্ত, তারপরে হচ্ছে যে আমার উপরে যেমন হচ্ছে যে পাথর তারা জোরে ছুঁড়েছে, ফলে আমার তো রক্তাক্ত অবস্থায় আমাকে শিলিগুড়ি হাসপাতালে আমাকে সেখানে ভর্তি হতে হয়েছে, চিকিৎসা থাকতে হয়েছে। এখন আমি দিল্লির এমসের এখনও চিকিৎসাধীন, পুরোপুরি এখনও আমি সুস্থ হয়ে আমার দিক থেকে অর্থাৎ শারীরিকভাবে সুস্থ নই আমি এখনও।
আচ্ছা, আপনার মতো সাংসদকে যেখানে একটা ত্রাণ দিতে গিয়ে আহত হতে হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে এসআইআর করতে গিয়ে বিজেপি যে বিএলএ টু, তারা কতটা সুরক্ষিত বলে বা গ্রাউন্ড লেভেলে কর্মীরা কি সুরক্ষিত থাকবে এই ছাব্বিশের ভোটে মনে বলে মনে হচ্ছে আপনার?
ছাব্বিশের ভোটের জন্য মানুষ তৈরি আছে। বিএলএ টু এত সব অপপ্রচার করার পরেও তাদের উপরে ভয় ভীতি নানান রকমের তৃণমূল কংগ্রেস তাদের উপরে ভয় ভীতি এই সমস্ত দেখানোর পরেও বিএলএ টু আমাদের সমস্ত ভারতীয় জনতা পার্টির সমস্ত বিএলএ টু যে সমস্ত কর্মীরা আছেন তারা যাচ্ছেন, আমাদের বিএলওদের সাথে তারা সহযোগিতা করছেন, অর্থাৎ যাতে সেখানে বিএলওরা যাতে ভয় না পান সেটা তারা করছেন। সুতরাং এইবারের মানুষ তৈরি আছে, শুধু সময়ের অপেক্ষা তৃণমূল কংগ্রেসকে নিশ্চিহ্ন করার জন্য।
মুখ্যমন্ত্রী বেরিয়ে এসে বলেছিলেন আপনার নাকি সুগারের গল্প। সত্যি কি এই এই বিষয়টা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, সুগার বেরিয়ে এসে বললেন সুগার আছে?
আচ্ছা, এতটা হচ্ছে যে একজন আক্রান্ত হওয়ার পর রক্তাক্ত শরীরে যখন আসছেন, তো সেটা তো স্বাভাবিক। একজন মানুষ যখন তার স্ট্রেস যখন হয় তার উপরে অটোমেটিক্যালি একটা সুগার না থাকলেও তার সুগারটা অটোমেটিক্যালি সে ভয় ভীতি নানান রকমের তার স্ট্রেস অবস্থার মধ্যে তার তো হতেই পারে সেটা। তো সেটা সুগারের উনি কি তার চোখটা কি ছিল কি ছিল না আমি জানি না, যে উনি দেখছেন আমার এখানটা হচ্ছে যে এতটা হচ্ছে তার আমার স্টিচ পড়েছে, তারপরে হচ্ছে পুরো চোখ বন্ধ হয়েছিল এবং এখানে আমার যে হাড় ভেঙে গেছে, উনি তো ডাক্তারদের সঙ্গে কথা বলেছেন সেদিন, চোখের নিচে বাঁ চোখের নিচে হাড় ভেঙে গেছে, এখানে আমার দাঁত এখনও আমি খেতে পারছি না। আমাকে ডাক্তারবাবুরা বলেছেন আরও দু মাস লাগবে পুরোপুরিভাবে আমার যদি হার্ড ফুড কিছু খেতে হয়, অর্থাৎ এখনও সফট ডায়েট সেটা আমাকে খেতে হচ্ছে। সুতরাং এই সফট ডায়েট আমাকে আরও দু মাস এভাবে নিতে হবে। সুতরাং আমি পারছি না, এখনও খেতে পারছি না, এই অবস্থায় খাচ্ছি সব লিকুইড। তো উনি কি করে বললেন এটা সুগার? আরে সুগারটা হচ্ছে যে উনি নিজে, আর তার সুগার নিজেরও তো সুগার আছে। এই সমস্ত সব কথা বলে মানুষকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, এতে কোনো লাভ হবে না। উনিও সবসময় উল্টাপাল্টায় বলেন, মিথ্যা কথা বলেন, মানুষকে বিভ্রান্ত করেন। এটাই তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি এবং মাননীয় মুখ্যমন্ত্রী তারও এই সংস্কৃতি। তিনি আমার কাছে গিয়ে যা জিজ্ঞেস করলেন, তিনি একবারও তো বললেন না যারা দুষ্কৃতকারী, যারা আপনার উপর আক্রমণ করেছে তাদের আমরা শাস্তির ব্যবস্থা করব, তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করব, এটা কি বলেছেন একবারও? একবারও তিনি বলেন না। অর্থাৎ সাংবাদিকদের সামনে উল্টাপুল্টা তিনি বললেন যে তিনি দেখছেন যে আজকে মানুষকে কিভাবে অন্য পথে এটাকে ঘুরিয়ে দেওয়া যায়, সুতরাং তার চক্রান্ত ছিল এটা।
উনি তো বলেছিলেন আপনি যখন আহত হয়েছিলেন যে এটা আপনাদেরই গোষ্ঠীদ্বন্দ্বের কারণে নাকি আপনি আহত হয়েছেন।
তা গোষ্ঠী দ্বন্দ্ব কাকে বলে?
সত্যি কি তাহলে উত্তরবঙ্গে বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব আছে?
গোষ্ঠী দ্বন্দ্ব কি তার কাছ থেকে জানতে হবে? গোষ্ঠীদ্বন্দ্ব তো তার মধ্যে আছে, তৃণমূল কংগ্রেসের মধ্যে আছে। আপনি দেখবেন একাধিক পার্টি অফিস জেলায় জেলায় আছে তৃণমূল কংগ্রেসের, তাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব তো চরমে। এখন ভাইপো পিসি এই সমস্ত, তার মধ্যে হচ্ছে যে নয়া পুরনো এই সমস্ত নানান গোষ্ঠীদ্বন্দ্ব তাদের মধ্যে আছে, বিজেপির মধ্যে নাই। আর সেদিন যারা ছিলেন, যারা হামলা করেছেন, ওরা তো প্রকাশ্যে, আপনাদের ফুটেজেও আছে, ওরা বলেছে আমরা দিদির লোক, আমরা টিএমসির লোক, বিজেপি কি করতে এসেছে এখানে, আপনারা চলে যান। তাহলে কোথায় গোষ্ঠীদ্বন্দ্বের গন্ধ পাচ্ছেন উনি?